দীর্ঘ অপেক্ষার পর এসএসএম কর্মীদের দাবি আদায় হতে চলেছে বা দাবি পূরণ খুব একটা দূরে নয়, এমনটাই কিন্তু বলা যায়। আজকের অত্যন্ত বড় খবর, বিগ আপডেট রয়েছে রাজ্যের সকল বঞ্চিত এসএসএম কর্মীদের। প্রথমে যে ছবি আপনারা দেখছেন, আপনারা দেখুন ছবিতে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং পার্শ্ব শিক্ষক নেতৃত্ব বুবাই কোলে রয়েছেন। তিনি যা জানাচ্ছেন প্রথমে আপনাদেরকে জানাই, তারপর আরও অনেকগুলি আপডেট রয়েছে, কবে ভাতা বৃদ্ধি হবে, কতটা ভাতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, পুজোর আগে নাকি পুজোর পরে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবিপত্র গেছে, এমনকি তৃণমূলের এক বিধায়ক যাতে দ্রুত পার্শ্ব শিক্ষকদের বা এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির জিও হয় তার জন্য তিনিও নাকি চেষ্টা করছেন, তার কাছেও দাবিপত্র পৌঁছে দিয়েছেন নেতৃত্বরা। বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এসএসএম কর্মীদের যে বঞ্চনা, সমগ্র শিক্ষা মিশনের যে বঞ্চনা, শুধু রাজ্যে নয় সারা দেশে যেমনটা দাবি এসএসএম কর্মীদের। দেখুন বুবাই কোলে মহাশয় কি বলছেন যে তিনি ডায়মন্ড হারবারে এক বিশেষ অনুষ্ঠানে রাজ্যের মাননীয়া অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে মহাশয়ের সঙ্গে তিনি পার্শ্ব শিক্ষকদের এবং সর্বশিক্ষা মিশনের কর্মচারীদের যে বেতন বৃদ্ধির ফাইল রয়েছে, যা বর্তমানে সিএমও দপ্তরে বলেই দাবি করা হচ্ছে, ফাইলের সব ঠিক রয়েছে, ফাইলে কোনো ত্রুটি নেই, ফাইলের যা ভুল ত্রুটি ছিল সব ঠিক হয়ে গিয়েছে, সেই ফাইল যাতে দ্রুত কার্যকর হয় তার জন্য আবেদনপত্র দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে ডায়মন্ড হারবারের সম্মানীয় বিধায়ক মাননীয় পান্নালাল পান্নালাল হালদার মহাশয়ের সঙ্গেও এই বিষয়ে আলোচনা হয়েছে। তিনি নাকি দায়িত্ব নিয়ে বলেছেন, তিনিও অর্থমন্ত্রীকে অনুরোধ করেছেন এবং তিনি বিগত দিনে যাতে দ্রুত জিও হয় এই বিষয়ে নাকি তিনি চেষ্টা করবেন। এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখাবো, বিগত দিনে যখন বুবাই কোলে দায়িত্বে ছিলেন সেই সময় তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে বিভিন্ন আধিকারিককে তারা নাকি তাদের দাবিপত্র দিয়েছিলেন এবং সেই দাবিপত্রের ভিত্তিতেই ফাইল তৈরি হয়েছে। সেই দাবিপত্রের ভিত্তিতেই আজকে এসএসএম কর্মী তথা পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে শিক্ষাবন্ধু সকলের ভাতা বৃদ্ধির ফাইল তৈরি হয়েছে এবং মুখ্যমন্ত্রীর সদর্থক ইচ্ছায়, শিক্ষামন্ত্রীর প্রচেষ্টায় যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে। বন্ধুগণ, আপনারা জানেন সরকারপন্থী সংগঠনের যে নতুন রাজ্য কমিটি, সেখানে বুবাই কোলে বা সেলিম পাইকরা নেই, যারা মইদুল অনুগামী হিসেবে পরিচিত তারা আর নেই। কিন্তু সবথেকে মজার, এতদিন এই সকল নেতৃত্বরা চুপচাপ ছিলেন, তারা সাইলেন্ট ছিলেন, হঠাৎ করে তারা এগিয়ে এলেন। কেউ বলছেন মইদুলের কামব্যাক, কেউ বলছেন মইদুল আবার কেন এগিয়ে এলেন। অর্থাৎ যে আভাস পাওয়া যাচ্ছে যে সব কিছুই রেডি রয়েছে, পজিটিভ একটা পরিবেশ রয়েছে এবং নেতৃত্বরা অবশ্যই ক্রেডিট নেওয়ার চেষ্টা করবেন। সকলে ক্রেডিট নেওয়ার দৌড়ে কিন্তু লাইনে রয়েছে সকলে। এখন কে এগিয়ে যায়, কে ফার্স্ট হয় বা কে ক্রেডিটের পদকটা গলায় পড়ে সেটা কিন্তু পরবর্তী সময়ে বোঝা যাবে। কিন্তু আমাদের মনে হচ্ছে যে সকল নেতৃত্বরা রয়েছেন সর্বশিক্ষা মিশনের আন্ডারে, যে সকল সংগঠন রয়েছে এসএসএম কর্মীদের, প্রত্যেক সংগঠন প্রত্যেক নেতৃত্বেরই কম বেশি অবদান রয়েছে। তারা দায়িত্বে থাকার সময় বা তারা নেতৃত্ব দেওয়ার সময় তাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কিন্তু সকলের এক। সকলেই চাই যে দ্রুত ভাতা বৃদ্ধি হোক এসএসএম কর্মীদের, কারণ এই সকল নেতৃত্বরা নিজেও কেউ পার্শ্ব শিক্ষক, কেউ এসএসকে এমএসকে বা কেউ চুক্তিভিত্তিক। ব্যতিক্রমী মইদুল ইসলাম এবং ডক্টর আব্দুস সালাম। আপনাদেরকে আমরা আরও একটি ছবি দেখাবো, যে ছবিতে ডক্টর আব্দুস সালাম এবং তার অনুগামীরা বলছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন তারা ইতিমধ্যেই পাঠিয়েছেন এবং যে খবর রয়েছে খুব শীঘ্রই মানবিক তথা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে দেখা করা হবে, সাক্ষাৎ করা হবে, এমনটাও কিন্তু খবর উঠে আসছে। তারাও চাইছেন, তারা যে একটা বার্তা পার্শ্ব শিক্ষক সমাজে পৌঁছে দিয়েছেন যে আপনারা আনন্দে নাচুন, আপনারা ফুল মিষ্টি বিতরণ করুন, আপনাদের দাবি পূরণ খুব শীঘ্রই হবে। তিনি আনুমানিক বেশ কয়েকটা তারিখ দিয়েছিলেন জিও ঘোষণা, যদিও জিও ঘোষণা হয়নি, কোনো একটি অজ্ঞাত কারণে ফাইল আটকে যায়, ফাইল এখনও আটকেই রয়েছে। কিন্তু যেহেতু প্রত্যেক নেতৃত্ব, প্রত্যেক সংগঠন চেষ্টা করছেন যাতে ফাইল দ্রুত কার্যকর হয়, সেই বিষয়ে তৃণমূলের বিধায়ক থেকে শুরু করে অর্থমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর দপ্তর পর্যন্ত বিভিন্ন আধিকারিকের কাছেও কিন্তু দাবিপত্র রাখা হচ্ছে, আবেদন রাখা হচ্ছে, যাতে অন্তত পুজোর আগে না হলেও পুজোর পুজোর পরে পর্যন্ত সেই ফাইল কার্যকর হোক, ভাতা বৃদ্ধির ঘোষণা হোক, দ্রুত জিও হোক, দ্রুত নেতাজি ইন্ডোর হোক, বা শিক্ষামন্ত্রী ঘোষণা করুন বা স্বয়ং মুখ্যমন্ত্রী ঘোষণা করুক। কারণ এই সকল বঞ্চিত প্রায় লাখখানেক এসএসএম কর্মীরা বাঁচতে চায়।
তারা বাঁচতে চায়, তারাও রাজ্যের মানুষ, তারাও তাদের জীবনের মূল্যবান সময়টা তারা স্কুলে দিচ্ছেন, বাচ্চাদের পড়াশোনায় এবং সরকারি বিভিন্ন প্রকল্পে তারা কিন্তু সময় দিচ্ছে। এবং বুবাই কোলে মহাশয় আরও জানিয়েছেন যে তারা অর্থমন্ত্রীর হাতে তারা আবেদনপত্র দিয়েছেন, শিক্ষামন্ত্রীর কাছে যাবেন, তারাও মুখ্যমন্ত্রীর কাছে যাবেন, যাতে করে এই সকল বঞ্চিত এসএসএম কর্মীদের দ্রুত ভাতা বৃদ্ধি হোক। আবার তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যাবেন। তারা মনে করছেন যে রাজ্য সরকার এইবার অন্তত তাদের দাবিটা পূরণ করুক, কারণ দীর্ঘ কুড়ি বছর বাইশ বছর ধরে শিক্ষকতা করার পর সকল এসএসএম কর্মীরা তাদের পরিবার নিয়ে, তাদের পরিবারের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। তারা কি করবেন, কি খাবেন, ভবিষ্যতে তাদের কি হবে, এই বিষয়ে তারা চিন্তিত। এবং একই সঙ্গে যারা পরবর্তীতে নিয়োগ পেয়েছেন তারা তাদের ভাতা বৃদ্ধি করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। এমতো অবস্থায় তারা মনে করছেন এইবার অন্তত তাদের বঞ্চনার অবসান হোক, আর নয় এবার সকলে মিলে সকলে মিলে সকল নেতৃত্ব মিলে, সকল সংগঠন মিলে যাতে করে দ্রুত ফাইল কার্যকর হয় সেই বিষয়ের উপরেই জোর দিয়েছেন পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা। তারা জানিয়েছেন তারা বিগত দিনেও একাধিক দপ্তরে ছুটে গিয়েছেন, বিভিন্ন জায়গায় তারা দাবিপত্র দিয়েছেন, আবার তারা নতুন করে দাবিপত্র দেবেন যাতে করে ফাইল দ্রুত কার্যকর হয়। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। Thank you so much.